তো এটা হচ্ছে আরেকটা পেন্টি, দেখেন এটা হচ্ছে একটা নাইটি নিলে কিন্তু একটা রেজার ফ্রি।
এই যে ওকে, এখান থেকে একটা নাইটি নিলে থং কয় পিস নিলে একটা গিফট পাবে?
এটা হচ্ছে থং 2 পিস নিলে কিন্তু এক পিস রেজার ফ্রি, একটা রেজার।
একটা রেজার গিফট পাবে।
এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, এটাও প্রজাপতির ডিজাইন।
এটা ওই ফার্স্ট ডিজাইন।
হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, নেট নাইটি নিয়ে আসছি, নেটের চায়না নাইটি নিয়ে আসছি, ইভেন থং পেন্টি, মানে
আমরা ফোকাস দিব সেটা হচ্ছে
ওকে, থং এর অনেক কালেকশন, সেম
এখানে কিন্তু ইউজ পরিমাণ থং পেন্টি আছে। এই যে নাইটি সেম এরকম থাকবে, এটা হচ্ছে ফোমের মধ্যে, মাঝখানটা কিন্তু ফাড়া ডিজাইন, অনেক সুন্দর।
শর্টের ভিতরে।
এই যে তিনটা ফিতা, ঠিক আছে, এভাবে কোমরে থাকবে, এভাবেও কোমরে থাকবে।
ওকে, দুই সাইডে এরকম তিনটা থাকবে।
এটা হচ্ছে সামনের সাইড।
ওকে
দেখেন একদম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে চলে আসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। তো এখানে কিন্তু যোগাযোগ করতে হবে, যার যেটাই খুব দ্রুত পছন্দ হয় খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আর হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো আজকে কিন্তু ব্রাইডাল অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, নেট নাইটি নিয়ে আসছি, নেটের চায়না নাইটি নিয়ে আসছি।
ওকে
ইভেন মূলত যেটার মধ্যে আমরা ফোকাস দিব সেটা হচ্ছে থং পেন্টি। মানে এখানে কিন্তু ইউজ পরিমাণ থং পেন্টি আছে, আরো ইউজ পরিমাণ আছে, তবে আমাদের দেখানোর মতো স্ক্রুপ নাই, তাই আমরা দেখাচ্ছি না।
ওকে, থং এর অনেক কালেকশন, বিভিন্ন ডিজাইনের।
তো যেটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ঈদের আগে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে, বা ঈদের পরেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না।
আমরা কিন্তু সবসময় কিন্তু এই অনলাইনে থাকি। আচ্ছা যাই হোক, কথা না বাড়িয়ে কিন্তু এখানে কিন্তু ইউজ পরিমাণ নাইটি আছে, ঠিক আছে?
ওকে, নাইটির ভিতরে কিছু এখানেও আছে নাকি?
নাইটিগুলো হ্যাঁ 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 এখানেও আছে অনেকগুলা নাইটি আছে।
আচ্ছা, আমরা নাইট গুলো একটু দেখায় ফেলাই, তারপর থং গুলো দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাইটিগুলো হচ্ছে এই যে এরকম থাকবে সবগুলাই খালি।
জাস্ট হালকা ধারণা দিয়ে দিই। খালি একটা দেখেন ডিজাইন আর বাকিগুলো সেম
হ্যাঁ হ্যাঁ, এই যে নাইটি সেম এরকম থাকবে। এটা হচ্ছে ফোমের মধ্যে, মাঝখানটা কিন্তু ফাড়া ডিজাইন, এই যে মাঝখানটা ফাড়া ডিজাইন, দেখেন খুব সুন্দর ফাড়া ডিজাইন।
শর্টের ভিতরে। ওকে ওকে
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ফোমের মধ্যে, এটা হচ্ছে ফোমের মধ্যে, এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
ওকে, আচ্ছা, ওকে, এটা হলো ব্যাক সাইডটা। ওকে,
আর বেলগুলা কিন্তু বাড়ানো কমানো সিস্টেম অবশ্যই আছে, এই যে দেখেন।
আচ্ছা, এটা তো ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ ফ্রি সাইজ, এটা 32 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে, ঠিক আছে।
সবাই ইউজ করতে পারবে। মাঝখান দিয়ে ফারা সিস্টেম, প্রত্যেকটা এরকমই নাকি?
হ্যাঁ এটা প্রত্যেকটা এরকম, কালার দেখানোর কিছুই নেই। আগের ভিডিওতে কিন্তু আমাদের কালার দেওয়া আছে, দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর।
ডিজাইনটা একটু পার্থক্য এক একটা।
আর দেখেন কালার কিন্তু ইউজ পরিমাণ, ঠিক আছে, কালারগুলো কিন্তু ইউজ পরিমাণ।
আচ্ছা, আমরা একটু দ্রুত দেখা ফেলাই। হ্যাঁ,
তো আগের ভিডিওতে কিন্তু আমাদের দেওয়া আছে, তারপরে এখান থেকে যার যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক করবেন।
ওকে
আর একটা নাইটি নিলে কিন্তু একটা রেজার ফ্রি।
ওকে, এখান থেকে একটা নাইটি নিলে একটা রেজার গিফট নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তারপর আমরা দেখি।
তো নেক্সট নাইটি কিন্তু, নাইটি তো দেখাই দিলাম, তো রেজার কিন্তু একটা ফ্রি থাকতেছে নাইটির সাথে।
ওকে, তাইলে আমরা কোনটা দিয়ে শুরু করব? হ্যাঁ হ্যাঁ,
আর এখন দেখাবো আমরা যে থং হট কালেকশনগুলা পেন্টি। তো এটা হচ্ছে থং 2 পিস নিলে কিন্তু এক পিস রেজার ফ্রি, একটা রেজার ফ্রি।
ওকে, আচ্ছা, থং কয় পিস নিলে একটা গিফট পাবে? একটা রেজার গিফট পাবেন।
কারণ অনেকে 4টা 5টা নিতে চায় না, আবার অনেকে 8টা 10টাও নেয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যার যার রুচির উপরে ডিপেন্ডিভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশি নিলে কি আর কোনো অফার আছে?
বেশি নিলে যে 3 থেকে 4 হাজার টাকার কেনাকাটা করবে, মানে 4 থেকে 5 হাজার টাকা বা 3 হাজার টাকা কেনাকাটা করবে, তার জন্য কিন্তু একটা অফার আছে, মানে অফার বলতে কি আপনি যে কোনো একটা প্রোডাক্ট গিফট পাবে একটু ভালো মানে প্রাইসের মধ্যে।
আর হাই কোয়ালিটির গিফট।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি 700 থেকে 800 টাকা, সেটা আমার সাথে কথা বলবেন, মানে সেটা কথা বলতে হবে।
ওকে, সেটা আলোচনা সাপেক্ষে কি পাবেন। ওকে, তারপর আমরা দেখি, আমরা এই যে
তো এটা হচ্ছে আরেকটা পেন্টি, দেখেন এটা হচ্ছে একটা পেন্টি, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রজাপতি ডিজাইন করা।
প্রজাপতির ভিতরে না?
আর এখানে হচ্ছে 8টা পাল্টের একটা মানে ফিতা, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর স্ক্রিপ্ট করে, এখানে কিন্তু নেটের ডিজাইন করা আছে।
ওকে। হুম হুম। ওকে।
আর এটা কিন্তু কোমরে দোনো পাশ দিয়েই কিন্তু এটা দুইটা ফিতা, ঠিক আছে? এই যে দুইটা ফিতা, এই যে আমি দেখাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ডাবল ফিতা থাকবে।
ওকে, ডাবল ফিতা থাকবে নাকি? ওকে।
আর পিছনের সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা সাইড।
ওকে।
এটার কালার হবে অনেকগুলা, ঠিক আছে?
হুম হুম।
এটা কালার হবে যে হোয়াইট কালারটা হবে, ইয়েলো কালারটা হবে, তারপর হচ্ছে রেড কালার হবে, এই যে খয়েরি কালারটা হবে, তারপরে ব্ল্যাক কালারটা হবে, জলপাই কালারটা হবে, এই যে একটা কালার তো আছে।
ওকে,
দুই পিস নিলেই কিন্তু এক পিস রেজার ফ্রি।
ইয়েলো কালার। প্রাইস কিরকম এটা?
আর অনেকে বলতে পারে আপু এক ডিজাইনের কি দুই পিস নিতে হবে? না, আপনি 10 ডিজাইনের 10টা নিতে পারেন, আপনার ব্যক্তিগত রুচি আর ব্যক্তিগত ব্যাপার।
মানে এন থেকে যা নেন দুই পিস নিলে।
আবার অনেকেই বলে যে আপু আপনি কি মানে এক পিস দুই পিস বিক্রি করেন? ভাই আপনার যত পিস প্রয়োজন ঠিক অত পিসে আপনি নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, এক পিস থেকে শুরু করে একবারে যত চান আপনি ততই নিতে পারবেন।
ওকে, এক পিস থেকে শুরু করে যত চায়। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি।
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জটা কনফার্ম করতে হবে, অর্ডারটা কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে।
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা আগে পাই নাই, এখন নিয়ে আসি।
হুম হুম।
এটা খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে, এখানে কিন্তু একটা দেখেন আপনাকে পিওর গোল্ড দিয়ে দিছে, 1,96,000 টাকার স্বর্ণ কিন্তু আপনাকে পেন্টের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম হুম। ওকে। ওকে।
অবশ্যই যার যেটাই দ্রুত পছন্দ হবে অবশ্যই কিন্তু নিয়ে যাবেন, তাহলে কিন্তু স্বর্ণটা পেয়ে যাবেন। তো যাই হোক, এই একটা ডিজাইন, এই একটা কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
ওকে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে এখানে। হুম হুম। ওকে। ওকে, সেম প্রাইস
তো এগুলার প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে, তারপর আমরা দ্রুত করি।
অনেক আপু এবং অনেক ভাইয়ারা কমেন্ট বক্সে আসে কমেন্ট করে যে আপু আপনি 300 টাকা 200-250 টাকা দামের প্রোডাক্ট 300 টাকা কেন বলতেছেন?
হুম হুম।
ভাই কোয়ালিটি যাচাই করবেন তারপরে প্রোডাক্ট নেবেন। আর দয়া করে খারাপ কমেন্ট করবেন না, খারাপ ফোন দিয়ে যার প্রোডাক্ট প্রয়োজন সেই ফোন দিবেন, যে নিবেন না সে শুধু অযথা কল দিবেন না, কারণ আপনারও মা বোন আছে, আমারও বাপ ভাই আছে, এই কথাটা চিন্তা করতে হবে।
ওকে। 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 ওকে,
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, এটাও প্রজাপতির ডিজাইন।
এটা ওই ফার্স্ট ডিজাইনটার মতোই, কিন্তু এটা আরো ছোট ওর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে এখানে সুন্দর একটা ছোটর মধ্যে, এখানেও কিন্তু 8টা পাল্টের একটা পুঁতি দেওয়া, ঠিক আছে?
আচ্ছা। ওকে,
ডিজাইন কিন্তু খুব সুন্দর। তো এটার কিন্তু কালার হবে অনেক সুন্দর।
এটা সেম ওরকমই কালার, মেবি ব্লু ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালো কালার হবে, তারপরে হচ্ছে এই যে সি গ্রিন কালারটা হবে, রেড কালার হবে, ব্লু কালার হবে, কালার কিন্তু দেওয়া যাবে।
ওকে, এরকম কয়েকটা কালারই হবে।
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরেকটা প্রজাপতির ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম।
এখানেও কিন্তু 8টা পুঁতির একটা পাল্ট দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে।
ওকে। হুম
এখানে ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
Front side.
এটা হচ্ছে নীল কালার, ব্ল্যাক কালার, তারপরে ইয়েলো কালার, হোয়াইট কালার, খয়েরি কালার। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা।
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার আপাতত কালারগুলো শেষ হয়ে গেছে আমাদের, তাই দেখাইতে পারি নাই, তো সমস্যা নাই, নেক্সট ভিডিওতে দেখাবো।
ওকে,
এটা হচ্ছে একদম সম্পূর্ণ নেটের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
নেটের ভিতরে। ওকে,
এখানে হচ্ছে বিভিন্ন পাথর দেওয়া আছে, দেখেন অনেকগুলো পাথর দেওয়া আছে।
হুম হুম ওকে,
তো এটা আপাতত দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা করে।
300 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা প্রজাপতির ডিজাইন, দেখেন জাস্ট ওয়াও, ডিজাইন গুলা দেখলে মাথা নষ্ট করার ডিজাইন।
ওকে,
এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু আর সিম্পলের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে।
এটাও কিন্তু এই যে দুইটা ফিতা সিস্টেম, এই যে দেখেন খুব সুন্দর একটা দুইটা পাথর দেওয়া আছে। আর এখানে দেখেন সুন্দর একটা ডিজাইন, এখানে হচ্ছে ব্ল্যাক কালার, নীল কালার, হোয়াইট কালার, রানী গোলাপি, ব্ল্যাক।
ওকে ওকে, সেম।
এটা প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা, সেম প্রাইসের প্রোডাক্ট।
আজকে কি সবই কি সেম প্রাইস থং এর ভিতরে?
আর আপনি এই ধরনের নেন আর যে কোনো ধরনের নেন, পেন্টি মোট কথা 300 টাকাই হবে যেটাই নেবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, তারপর আমরা একটু ঝটপট করে ফেলি নেটের ভিতরে।
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ নেটের মধ্যে, এটা হচ্ছে তিনটা ফাড়া ডিজাইন। আমি দেখাই, অবশ্য আমার এভাবে দেখাইলে সুবিধা হয়।
হুম হুম
দেখেন আপনি প্রোডাক্টগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই যে তিনটা ফিতা, ঠিক আছে, এভাবে কোমরে থাকবে, এভাবেও কোমরে থাকবে।
ওকে, দুই সাইডে এরকম তিনটা থাকবে।
এটা হচ্ছে সামনের সাইড।
ওকে
দেখেন একদম ইজি ভাবে কিন্তু আপনি 42 পর্যন্ত 40 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন। এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে সামনের সাইড।
ওকে
এটা কিন্তু প্রাইভেট পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর এইটা দেখেন খুব সুন্দর একটা গোলাপ দেওয়ার ডিজাইন, গোলাপ ফুল।
ওকে
তো এটার কালার হবে যে আপনার আকাশি কালারটা হবে, অ্যাশ কালার হবে, ব্লু কালার হবে, তারপরে গাঢ় মিষ্টি কালার হবে, হালকা মিষ্টি হবে, ব্ল্যাক কালার হবে, নীল কালার হবে।
ওকে, 300 টাকা।
প্রাইস 300 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে। এটা হচ্ছে পিছনের সাইড, চাইলে আপনি সামনে দিয়ে পড়তে পারবেন। আর এটা হচ্ছে সামনের সাইড, এটাতেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখেন ফুলের ডিজাইন করা।
ওকে ওকে ওকে
এগুলা কিন্তু অরিজিনাল চায়না। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে।
ওকে,
এটার কালার আছে আপাতত তিনটা, ব্ল্যাক, খয়েরি আর নীল কালার। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে, আরেকটা স্টাইলিস্ট।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ আরেকটা স্টাইলিশ, কিভাবে যে দেখাই বলেন, আমি দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে ডিজাইন কিন্তু এভাবে থাকবে।
ওকে, ফ্রন্ট সাইড কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড, ঠিক আছে।
ওকে, ফ্রন্ট সাইড এটা। ওকে
আর এটা হচ্ছে কোমরের সাইড, এই যে কোমরের সাইড এভাবেই থাকবে।
ওকে,
কালার আছে অনেকগুলা, এই একটা কালার, এই একটা কালার, সি গ্রিন কালার হবে, অ্যাশ কালার হবে, মিষ্টি কালার হবে, ব্ল্যাক কালার হবে।
হুম ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
নেক্সট হচ্ছে এই যে নেটের পেন্টি, হ্যাঁ প্যান্টের মতো বা নেট পেন্টি, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, কোয়ালিটি ফুল।
যারা প্যান্টের মতো ডিজাইন চাচ্ছেন, হুম কোয়ালিটি ফুল কিন্তু। আর এগুলো ওয়াশ করবেন নর্মাল ঠান্ডা পানিতে, গরম পানি কিন্তু ইউজ করবেন না, কাপড় নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নর্মাল ঠান্ডা পানি দিয়ে দেখেন খুব সুন্দর কিন্তু ফুলের ডিজাইন করা আছে, এত সুন্দর অসাধারণ ডিজাইন।
হুম নেটের ভিতরে।
দেখেন জাস্ট ওয়াও, আর এত সফট। অনেক আপু ইভেন ভাইয়ারাই কিন্তু বলতে পারে যে আপু এটা কি পরলে শরীর চুলকাবে কিনা বা ফেসে যাবে কিনা, বিভিন্ন প্রবলেম হয়েই থাকে।
হুম হুম
কখনোই এই প্রবলেমগুলো হবে না। দেখেন একদম হাতের মুঠা এসে পড়ছে, স্ক্যানারও কিন্তু রয়ে গেছে।
ওকে, প্রাইস কিরকম?
তো এটাও কিন্তু প্রাইস 300 টাকায়, 300 টাকায়।
300 টাকা। ওকে, আমরা একটু কালারগুলো দেখাই।
কালারগুলো হচ্ছে এই যে রানী গোলাপি কালার, স্কিন কালার, তারপর purple colour, black colour, গাঢ় স্কিন কালার কিন্তু থাকতেছে মাত্র 300 টাকা।
purple, black, এই কয়টা কালার। ওকে, তারপর আমরা এটা থেকে
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট
নেক্সট।
হচ্ছে এই যে প্রোডাক্টটা, এই যে দেখেন এটা হচ্ছে কোমরে তিনটা ফাড়ার ডিজাইন, আর এটা হচ্ছে সম্পূর্ণ অনেক সুন্দর গোলাপ ফুলের ডিজাইন করা।
হুম হুম নেটের ভিতরে।
দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ। এটা হচ্ছে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কালার দেখেন জাস্ট ওয়াও, প্রাইস কিন্তু সেম।
ওকে
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু একদম আমাদের বিশেষ করে ছেলে মেয়ে উভয় সবারই কিন্তু ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, একটা সুন্দর।
ওকে হুম হুম নেটের ভিতরে নাকি?
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা, দেখেন জাস্ট মানে কি বলবো, দেখেন একদম হাতের মুঠোয় চলে আসছে, ঠিক আছে।
ওকে
এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও।
ওকে,
এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, আর পুরো ফুল নেটের, পুরো ফুল নেটের।
ফ্রন্ট সাইড। ওকে, হুম
আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, আপনারা বাকিটা দেখে নেবেন আমার কাছ থেকে।
ওকে, বিভিন্ন আরো ডিজাইন আছে, আসলে সবগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর কি কি ডিজাইন।
একবারে যারা একবারে ফুল নেটে নিতে চাচ্ছেন, আসলে আমাদের জায়গা খুব কম, এর জন্য প্রোডাক্ট দেখাতে যেতেছে না, পারতেছে না, বা সামনে পিছে যারা একদম পুরো ফুল নেটে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম ফুল নেট।
ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
ওকে, সেম প্রাইস নাকি? আচ্ছা, আমরা কালার গুলো দেখাই।
প্রাইস কিন্তু সেমই থাকবে। এটার কালার ইউজ পরিমাণ আছে, দেখানো পসিবল না, পরে দেখাবো। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা হবে, এটা হচ্ছে বেগুনি কালার হবে, মিষ্টি কালার হবে, গাঢ় বেগুনি হবে, রেড কালার হবে, নীল কালার হবে, স্কিন কালার হবে, পার্পেল কালার হবে, পিঙ্ক কালার হবে, মানে কালারগুলা জাস্ট ওয়াও।
ওকে, বিভিন্ন কালার আছে, সেম প্রাইস 300 টাকা। ওকে ওকে, তারপর আমরা দেখি What night collection নাকি?
প্রাইস কিন্তু 300, এটারও প্রাইস 300। একদম হট ফাটাফাটি, একদম ফাটাফাটি নাইট ড্রেসের কালেকশন দেখেন।
এটা আমাদের আলাদা একটা ভিডিও আছে। ওকে, আমরা জাস্ট প্রাইসটা বলি। আর
হ্যাঁ, প্রাইসটা বলি, প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র 1000 টাকা। একদম ফাটাফাটি ডিজাইন, ডিজাইনগুলা দেখেন, ঠিক আছে।
ওকে, এটা একটা ডিজাইন, তারপর
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে দেখেন এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন। যদি এখানে না বোঝেন স্টেপ পিক চাবেন, স্টেপ পিক আপনার দেওয়া যাবে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও।
আপনার ধরেন এই যে দেখেন, জাস্ট ডিজাইনটা চুজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোন ডিজাইনটা? নাইট ড্রেস শর্ট, এগুলো কিন্তু শর্ট, আর সাথে একটা প্যান্টি আছে ছোট শর্ট।
হ্যাঁ, দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, প্যান্টির একটা কালেকশন।
হ্যাঁ হুম
এই যে, ওকে, সেম প্রাইস হবে সবগুলো
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, যেটাই নেন। এই যে হট হট কালেকশন 1000 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট 1000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এটা তো আরো হট কালেকশন।
মানে কি বলবো ভাইয়ারা, কথায় আছে না, অনেকে বলে যে ঘরের বউ ভালো লাগে না, পরের ঘরের মানে কাজের মেয়েও ভালো লাগে। এখন আর নো কাজের মেয়ের চান্স, এখন ঘরেই চান্স। আমার ভাবিরা বা আপুরা এটা পরে কিন্তু হাজবেন্ডকে ঘরে বেঁধে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে
তো যারাই হাজবেন্ডকে ঘরে বেঁধে রাখতে চাচ্ছেন তারাই কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই কালেক্ট করবেন। আর বাহিরে যে ভাইয়ারা থাকে ওই ভাইয়াদেরকে নিয়ে তো আরো বেশি ভয়, কারণ তারা বাহিরে থাকে, নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখে, বাংলাদেশের মেয়ে ভালোই লাগে না, তাদের বউ ভালো লাগে না। তো তাদের ক্ষেত্রে বলি, বউকে একটা গিফট করেন আর অন্য মেয়ে ঘরেই দেখেন যে ঘরের বউ কিন্তু কম বেশি মানে কার থেকে কেউ কম না, ঠিক আছে?
ওকে
তো সুন্দর করে রাখতে হবে, ঘরের বউ পরিপাটি করে রাখলে কিন্তু বাইরের থেকে ঘরেতে মধু বেশি।
ওকে
তো যাই হোক, একদম ফাটাফাটি ডিজাইনগুলো কিন্তু আজকে দেখাই দিছি। পেন্টি বলেন, নেট নাইটি বলেন, একদম রিজনেবলের থেকে হাই লেভেল পর্যন্ত দেখাই দিছি। তো নেক্সট কিন্তু আমরা আরো ভিডিও নিয়ে আসছি। তো ঈদের আগে হোক কিংবা ঈদের পরে, যখনই আপনাদের ভিডিওটা সামনে পড়বে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে দেবো। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আমরা দিয়ে থাকি।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু
অর্ডারটা কনফার্ম করার জন্য কিন্তু 100 টাকা অ্যাডভান্স করতে হবে, পেমেন্ট করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর প্রত্যেকটা এগুলো কিন্তু এক পিস নিলেই একটা রেজার গিফট।
রেজার ফ্রি, হ্যাঁ, একটা করে রেজার ফ্রি,
হ্যাঁ, নাইট ড্রেসগুলো এক পিস নিলে একটা রেজার গিফট, আর থং প্যান্টিগুলো দুই পিস নিলে একটা রেজার গিফট।
রেজার ফ্রি, একটা রেজার ফ্রি।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।